কি অবস্থা সবার, চেনেন এই ছেলেকে? ঠিক একে আপনারা দুই দিন আগে একটা মেয়ের জন্য কান্না করতে দেখেছেন। এবং আজকের ভিডিওটা আপনি ছেলে হন বা মেয়ে হন, যেই হন, আপনাদের সবার জন্য অতি গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেষ পর্যন্তই দেখবেন, আজকে অনুরোধ থাকবে।
দুই দিন আগে ফুফিয়ে ফুফিয়ে কান্না করা ছেলেটাও আজকে তার জীবন নিয়ে ব্যস্ত। আর জীবন কার জন্য থেমে থাকে না। তুমি আজকে যাকে ঠকিয়ে সুখে আছো, দুই দিন পরে তোমাকেও সে খুবই বাজেভাবে ঠকাবে। এটাই হলো দুনিয়ার নিয়ম, the revenge of nature. Revenge of nature সবার সাথে হবে, এটাই বাস্তব। আজকে তুমি অবশ্যই সুখে আছো, কিন্তু কালকে তোমার সুখ থাকবে এটা কি বিষয়, এটা কোনো নিশ্চয়তা নেই।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ওই ছেলের নিজস্ব গ্যারেজ, যেটা একটা মেয়েকে পাওয়ার জন্য ওর মনোবল হাজারো লক্ষ গুণ বাড়িয়ে দিয়েছিল। তারপরে সেই মেয়েটি ওকে চিট করে অন্য ছেলের সাথে চলে গেছিল। আর ওই মেয়ে প্রথমে তো এর সাথে প্রেম করে, তারপরে আর অন্য পোলার সাথে প্রেম করে। তো এইটা শুধু একজনের নয়, হাজারো এমন মেয়ের ঘটনা আছে। আমার কাছে কয়েকশো এমন ঘটনা এসেছে যেখানে মেয়েরা কত বাজেভাবে জঘন্যভাবে চিট করতে পারে, সেগুলোর প্রমাণ সহ আমার কাছে আছে। সবগুলোই বিস্তারিত আস্তে আস্তে ভিডিও আসবে, আপনারা সবকিছুই দেখতে পারবেন। তার জন্য অবশ্যই আমার সাথে যুক্ত থাকতে হবে। আস্তে আস্তে এমন সমাজের জঘন্য কিছু বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব প্রমাণ সহকারে। আর অনেক ছেলেও এমন আছে যারা মেয়েদের সাথে অনেক বাজেভাবে চিট করেছে। অবশ্যই সবকিছু এক এক করে বিস্তারিতভাবে ভিডিও আসবে প্রমাণ সহকারে। তার জন্য আমার এই পেজটি ফলো করে অবশ্যই যুক্ত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
गई यादें मगर इस बार तुम ही आना।